বলুন তো one by zero is equal to what? আমরা কিন্তু জানি না one by zero is equal to কি, তাই ধরে নিলাম one by zero is equal to x. তাহলে ক্রস মাল্টিপ্লাই করে দিন, কি হবে? Zero into x is equal to one. তাহলে zero into x means zero is equal to one. উভয় পক্ষে ফোর যোগ করে দিন, তাহলে zero plus four is equal to one plus four, then four is equal to five. এবার উভয় পক্ষে একশো দ্বারা গুণ করে দিন, তাহলে কি হবে? Four hundred is equal to five hundred. আমার এক বন্ধু আমার কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়েছিল, এখন চারশো টাকা ফেরত দিয়ে এই প্রমাণটি দেখাচ্ছে, বলতেছে দেখ ভাই তোর সব টাকা আমি শোধ করে দিলাম, কারণ four hundred is equal to five hundred. কি ভয়ঙ্কর একটা ব্যাপার। তাহলে নিশ্চয়ই আমাদের ভুল হয়েছে। তাহলে ভুলটি কোথায়, চলুন আইডেন্টিফাই করি। One divided by zero is equal to what? এই জিনিসটা আসলে কি? দেখুন, আমি আপনাকে বললাম আমার কাছে একটা আম আছে, বেশ সুস্বাদু একটি আম। এইটাকে আমি জিরো জন মানুষের মধ্যে ভাগ করে দিব। এখন এটা কি সম্ভব? এটা কিন্তু আসলেই সম্ভব নয়। মানে এটা অর্থহীন একটা বিষয়। সম্ভব অসম্ভব তো এটা পরের কথা, এটা অর্থহীন একটা বিষয়। এটা কিভাবে সম্ভব? এটা তো আসলে এই কথাটার তো কোনো অর্থই নেই। তাহলে এই জিনিসটারই আমি ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশন কি দিব, চলুন দেখি। তার আগে আমি একটি বিষয় আপনাদের বলি। দেখুন, আমি বললাম fifteen divided by three, answer কি আসবে? অবশ্যই ফাইভ। এখন এটা কেন লিখলাম? এটা লেখার একটা বিশেষ কারণ আছে, একটু দেখুন। এখানে ফিফটিন একটি রিয়াল নাম্বার, থ্রি একটি রিয়াল নাম্বার, আবার ফাইভও একটি রিয়াল নাম্বার, অর্থাৎ ফিফটিন, থ্রি, ফাইভ তিনটাই বাস্তব সংখ্যা। এখন একটা বাস্তব সংখ্যাকে আরেকটি বাস্তব সংখ্যা দ্বারা ভাগ করলে দেখা যাচ্ছে আনসার যেটা আসবে সেটাও একটা বাস্তব সংখ্যা। এই দেখুন না, আমি টোয়েন্টিকে ভাগ করলাম টু দিয়ে, অ্যান্সার কি আসবে? অবশ্যই টেন আসবে। তো টোয়েন্টি একটি বাস্তব সংখ্যা, টু একটি বাস্তব সংখ্যা। তো আমি একটি বাস্তব সংখ্যাকে আরেকটি বাস্তব সংখ্যা দিয়ে ভাগ করলাম, আনসার কি আসলো? টেন। এটা একটা কি বাস্তব সংখ্যা। সো আমরা একটা জিনিস পরিষ্কার যে কোনো একটি বাস্তব সংখ্যাকে আরেকটি বাস্তব সংখ্যা দ্বারা ভাগ করলে এটার যে অ্যান্সার আসবে সেটাও একটা বাস্তব সংখ্যাই হবে। শুধু ভাগ নয়, যোগ বিয়োগ গুণ যাই করেন না কেন আনসারটা কি আসবে? অবশ্যই একটা বাস্তব সংখ্যা আসবে। তার কারণ হলো এই অপারেশনগুলোকে বলা হয় বাইনারি অপারেশন। আচ্ছা, এইবার ওয়ান ডিভাইডেড বাই জিরো, এখানে ওয়ান একটি বাস্তব সংখ্যা, জিরো একটি বাস্তব সংখ্যা। তো ওয়ানকে জিরো দ্বারা ভাগ করলে নিশ্চয়ই একটা বাস্তব সংখ্যা আমার পাওয়ার কথা, এবং সেটা হচ্ছে আমি ধরলাম এক্স, এটা আমরা ধরেছি লেট। এইবার আমরা আগের মতো ক্রস মাল্টিপ্লাই করে দিই। সো কোনাকুনি গুণ করলে কি হবে, zero into x is equal to one. এইবার দেখুন এইখানে Mathematics এর একটি বেসিক এক্সিয়মের ভায়োলেশন হয়। আমরা আমরা মোটামুটি Mathematics সম্পর্কে যাদের মোটামুটি একটা আইডিয়া আছে তারা আমরা জানি যে বাস্তব সংখ্যার একটি স্বীকার্য আছে, মানে এটা অনুসিদ্ধান্ত বলতে পারেন, a into zero is equal to zero into a is equal to zero, যেখানে for all a belongs to R. এর মানে হচ্ছে এ যদি একটি বাস্তব সংখ্যা হয় তাইলে এ এর সাথে জিরোকে গুণ করলে যা হবে জিরোর সাথে এ কে গুণ করলেও তাই হবে, এবং সেটা হচ্ছে জিরো। এ ইন্টু জিরোর মান আসবে জিরো এবং জিরো ইন্টু এর মানও আসবে জিরো। কিন্তু এইখানে দেখুন তো এক্স তো আমরা আগেই বলেছি একটা বাস্তব সংখ্যা হবে, দুইটি বাস্তব সংখ্যার ভাগফল একটি বাস্তব সংখ্যা হবে, তাইলে জিরো ইন্টু এক্স এটার মান চলে আসছে ওয়ান। তো এইটা এই যে এক্সিয়ম আছে বা এই যে রুল আছে তো এইটাকে ভায়োলেট করলো না। সুতরাং আমি বলতে পারি এই রকম আসলে কোনো বাস্তব সংখ্যা পাওয়া সম্ভব নয়। তারপরও যদি আপনার কনফিউশন থাকে তাহলে আমি আরেকটা প্রশ্ন আপনাকে করি। এখানে দেখুন তো এক্স এর কি এমন কোনো মান এখানে বসানো সম্ভব যেই মানের সাথে জিরোকে গুণ করলে আনসার আসবে ওয়ান? এটা কি সম্ভব? এক্স এর যে কোনো মান আপনি বসান, যে কোনো মান আপনি বসান, মানে এক্স যেহেতু বাস্তব সংখ্যা তো বাস্তব সংখ্যার সেটের মধ্যে যা যা সংখ্যা আছে সব সংখ্যা এখানে বসিয়ে দেখুন, কোনো একটা সংখ্যার জন্য কি জিরো ইন্টু এক্স সমান ওয়ান পাবেন? সম্ভব? যেহেতু এইটা সম্ভব না সুতরাং এক্স বলতে এখানে কিছু পাওয়া যাবে না, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই জিরো সমান কোনো মান আসবে না, এটা সম্ভব নয়। এবং এইটাকেই ম্যাথমেটিশিয়ানরা বলছেন যে ওয়ান ডিভাইডেড বাই জিরো আসলে ভাই কোনো ভ্যালু পাওয়া যায় না, এবং এইটা হচ্ছে আসলে Undefined একটা জিনিস, এটা হচ্ছে Undefined. সো আশা করি বোঝা গেল Undefined জিনিসটা কি। Undefined হচ্ছে এমন একটা ফরম্যাট আসলে যার কোনো ভ্যালু নাই বা যার কোনো সমাধান নাই। একইভাবে ওয়ান ডিভাইডেড বাই জিরো এর মতো two divided by zero, three divided by zero, four divided by zero, আপনি যাই বলেন এইগুলা ডিভাইডেড বাই জিরো টাইপের যেগুলো আছে সবগুলাই কি, সবগুলাই Undefined.
Undefined বা অসংজ্ঞায়িত। তার মানে তার মানে আমি বলতে পারি যে সামথিং ডিভাইডেড বাই জিরো আসলে Undefined, আসলে Undefined একটি জিনিস। তো এইটাকে আবার আমরা অন্যভাবে লিখতে পারি, আসলে আনডিফাইন্ডকেও আমরা কিছুটা ডেফিনেশনের ফরম্যাটে নিয়ে যেতে পারি, সেটা হচ্ছে লিমিট ব্যবহার করে। এইভাবে লিখতে পারি আমরা limit x tends to zero one by x is equal to infinity বা প্লাস মাইনাস ইনফিনিটি। সো এই বিষয়টা আমরা পরবর্তীতে দেখব। তাহলে চলুন দেখি Indeterminate জিনিসটা কি। Indeterminate যে ফরম্যাটটা সেটা ম্যাথমেটিক্যালি ডিফাইন্ড, কিন্তু এর একাধিক ভ্যালু সম্ভব। চলুন একটা উদাহরণ দেখে আসি। দেখুন জিরো ডিভাইডেড বাই জিরো, এইটার অ্যান্সার কি আসবে বলুন তো? আমরা জানি না, যেহেতু ধরে নেই জিরো ডিভাইডেড বাই জিরো সমান এক্স। যেহেতু জিরো একটি রিয়াল নাম্বার, এখানেও জিরো একটি রিয়াল নাম্বার বা বাস্তব সংখ্যা, তো বাস্তব সংখ্যা দুটির ভাগফলও আসবে কি একটি বাস্তব সংখ্যা। সো এক্স এখানে আসলে একটি বাস্তব সংখ্যা। এইবার আপনি ক্রস মাল্টিপ্লাই করেন, তাহলে কি হবে? Zero into x is equal to zero. So এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। একটু আগেই আমরা দেখে এসেছি Mathematics এর যে একটা এক্সিওম আছে, a into zero is equal to zero into a is equal to zero, যেখানে for all a belongs to R. একটু আগেই এটা আমরা দেখে এসেছি। তার মানে কি? তার মানে হলো জিরোর সাথে এ কে গুণ করলে আনসার জিরো আসবে। এটা ম্যাথমেটিক্যালি ডিফাইন্ড একটা জিনিস। তো এখানে কিন্তু তাই আসছে, জিরোর সাথে এক্স গুণ করলে জিরো আসবে, যেখানে এক্স একটি বাস্তব সংখ্যা। এখন বলুন এক্স আসলে কত, এক্স এর মানটা কত? এক্স এর মান যদি আপনি এখানে জিরো বসান তাহলে জিরো ইন্টু জিরো সমান জিরো হয়। এক্স এর মান আপনি ওয়ান বসান, তো ওয়ান বসালে কি হয়? জিরো ইন্টু ওয়ান সমান কি আসবে? জিরো। এক্স এর মান টু বসান, জিরো আসবে। এক্স এর মান থ্রি বসান, এখানে এক্স এর মান আপনি যাই বসান, আপনি যাই ইনপুট দেন না কেন, এই সমীকরণটা সিদ্ধ হবে। তার মানে কি? তার মানে এক্স এর মান কি নির্দিষ্ট একটা? উত্তর হচ্ছে না, এক্স এর অসংখ্য মান সম্ভব। এখানে এক্স এর মাল্টিপল পসিবল সলিউশন আছে। সুতরাং যেহেতু একাধিক সম্ভাব্য সমাধান আছে, তাই আমরা এক্স্যাক্টলি বলতে পারি না এক্স এর মান কত। এটা কিন্তু অসংজ্ঞায়িত নয়। এই ফরম্যাটের কিন্তু ভ্যালু আমরা পাই, এই ভ্যালুটা কিন্তু একটা নয়, অসংখ্য ভ্যালু। তাই আমরা বলবো এই যে ফরম্যাট, এই ফরম্যাটটা আসলে Indeterminate বা অনির্ণেয় একটা আকার। এটার সমাধান আছে, কিন্তু অ্যাকচুয়াল সমাধানটা কি সেটা আমরা নির্ণয় করতে পারি নাই। তাই ম্যাথমেটিশিয়ানরা এটা বলে দিচ্ছেন যে এটা Indeterminate একটা ফর্ম, Indeterminate.
Indeterminate. তো এইরকম আরো অনেক অনির্ণেয় আকার কিন্তু আছে, আমরা একটু দেখি এগুলা কি। এটা অলরেডি আমরা একটা দেখে এসেছি জিরো ডিভাইডেড বাই জিরো, তারপর আছে ইনফিনিটি ডিভাইডেড বাই ইনফিনিটি, তারপর আছে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, তারপর জিরো ইন্টু ইনফিনিটি, তারপর zero to the power zero, infinity to the power zero, one to the power infinity. এই যে ছয় থেকে সাতটা আমি আকার এখানে লিখলাম, এইগুলা কিন্তু প্রত্যেকটাই অনির্ণেয় বা Indeterminate. এগুলার মাল্টিপল পসিবল সলিউশন আছে, অর্থাৎ একাধিক সম্ভাব্য সমাধান, একটা নয়, ইউনিক কোনো সলিউশন নেই এগুলার। তাই এগুলা হচ্ছে Indeterminate, Indeterminate. তো আমরা এই যে আকৃতিগুলো আছে এগুলাকে আমরা পরবর্তী পর্বে অর্থাৎ Undefined and Indeterminate part টুতে ইন ডিটেইলস বোঝার চেষ্টা করব এবং প্রত্যেকটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করব কেন এগুলা Indeterminate বা অনির্ণেয়। তো আজকের ক্লাসে আমরা Undefined এবং ইনডিটারমিনেটের বেসিক কনসেপ্টটা বুঝলাম এবং কোনটা কি জানলাম। এবার চলুন আমরা একটা সামারি করে ফেলি। তো দেখুন, Undefined যেই ফরম্যাট সেই ফরম্যাটে আমরা দেখেছি এইটার এইটার কোনো সলিউশন পাওয়া যায় না, it does not have any solution, it does not have any solution. R Indeterminate যেই ফরম্যাটটা সেটার কিন্তু সলিউশন আছে, কিন্তু অনেকগুলা সলিউশন, অর্থাৎ একাধিক solution. It has it has multiple multiple possible solution solution. তো আজকের লেকচারে আমরা বুঝলাম Undefined এবং Indeterminate আসলে কি, এদের মধ্যে বেসিক পার্থক্যটা কোথায়, এবং এই দুইটা কিন্তু খুবই কনফিউজিং টপিক, খুবই কনফিউজিং দুটি টপিক, অনেকে এই দুইটাকে গুলিয়ে ফেলেন। সো আজকের ক্লাসটি দেখার পর আমার মনে হয় না কোন ধরনের কনফিউশন থাকবে বলে। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাই।